সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আপনারা দেখছেন আমার সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর আমরা এই পাশে দেখছি আমাদের একান্ত প্রিয় আতাউর ভাইকে। আমরা এই হাড্ডিসার গরুগুলোর সম্বন্ধে কিছু আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। মঙ্গলবার দোসরা মে দুই হাজার তেইশ আজ আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর।
অনেকদিন ঈদের আগ ঈদের আগ থেকে ঈদের পরে আমি প্যাকেজে দিইনি।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে বাজারের অবস্থা, তা আমি প্যাকেজ ছাড়াই বাজারে নিয়ে গিয়ে আমার চলে যাচ্ছে।
প্যাকেজ ছাড়া বাজারেই ভালো প্রফিট আসতেছে।
হ্যাঁ, বাজারে ভালো প্রফিট, মানে প্যাকেজে এইগুলা গরু যদি আমি সময় আছে আমার, এই জন্য আজকে দিলাম, নাহলে বাজারে নিয়ে গেলে আমি শনিবারে নিয়ে যাবো, একটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটাও থাকবে না, মানে বাজারে ব্যাপক চাহিদা হাড্ডি সারের।
সেদিন ব্যাপক চাহিদা, হাড্ডিসার যে হারে চাহিদা, সেদিন নিয়ে গেছি চোদ্দোটা, তিনজনে নিয়ে নিয়েছে, তিনজনে নিয়ে নিয়েছে, আর ওরা ভাগাভাগি করে নিল, আমার কাছে দাম কাটে নিয়ে ভাগাভাগি করে নিল।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দটা তিনজনে নিয়ে নিচ্ছে ভাগাভাগি। আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে নয়টা হাড্ডিসার আছে আর ষাঁড় আছে পাঁচটা, পাঁচটা জি।
নয়টা হাড্ডি সার, সেই সাথে সার আছে পাঁচটা। আচ্ছা, আমরা একটু আগে সারগুলো দেখে নেই এক নজরে, আসেন তো। আচ্ছা, এই যে এটা একটা, আমরা শুধু এক নজরে দেখাই দেই।
এইটা একটা,
এটা একটা, দুইটা, আর এটা একটা তিনটা, এটা একটা চারটা, এটা একটা পাঁচটা, সব দাঁতালো পাঁচটা সার।
একটা এদিকে আনো, এদিকে, এটা একটা, সব দাতাল, দাতাল দুই দাঁত করে, পাঁচটা ষাঁড়,
আর এ পাশে হাড্ডি সার কয়টা?
নয়টা।
নয়টা। তো আসেন আমরা একটু একটা একটা করে হাড্ডি সার দেখতে চাই। তো হাড্ডি সারগুলো রেট কেমন রেখেছেন?
হাড্ডি সারগুলো চুয়াল্লিশ হাজার নশো,
চুয়াল্লিশ হাজার নয়শো।
নয়শো।
আর ষাঁড় গরুগুলো
সারগুলো আছে চৌষট্টি হাজার সাতশো, সাতশো।
চৌষট্টি হাজার সাতশো। আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, দেশি দেশি দেশি, ছয় দাঁত বয়স, তার মানে বাচ্চাও নেওয়া যাবে।
এটা এটা ছয় দাঁত বয়স, দেশি ছয় দাঁত বয়স, বাচ্চা নেওয়া যাবে। তোর ওলান কি?
দুধ হয় নাকি মনে তো হচ্ছে, তাই নাকি?
হ্যাঁ, আজকে এক কেজি দুধ ছেঁকছি।
দেখি ওলানটা তো ঝুলানো আছে, এখনো তো দুধ দহন করা যাবে মনে হচ্ছে।
হ্যাঁ দেখেন ওলানটা এখনো দুধ হবে, সকালে ছেঁকছি, সকালে এক কেজি দুধ ছেঁকছি, এখন ওলানটা দেখে কি দুধ হবে।
হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি দেশি প্রথম নাম্বার।
প্রথম নাম্বার দেশি,
একটু এ পাশে আসেন দেখি, সুস্পষ্টভাবে দেখাই। ছয় দাঁত বয়স, চামচোচা খুব ভালো, ডাবল বডির গরু।
চামচোচা খুব ভালো, সব ডবল বডি, ডবল বডি গরু,
রেট বললেন চুয়াল্লিশ হাজার নয়শো।
নয়শো।
এটা হচ্ছে প্রথম নাম্বার। একটা লাল কালারের আমরা হাড্ডিসা দেখছি। তাহলে এটা মোটামুটি বাচ্চা উৎপাদনও করা যাবে, ফ্যাটানিংও করা যাবে।
হ্যাঁ, সেটা নিলেও হবে। চামচোচা কি সব পাতলা, এই রাবারটার মতন, এই দেখেন,
চামচোচা পাতলা। আচ্ছা, না ঠিক আছে, আসেন দুই নাম্বারটা দেখি।
এটা নতুন জোয়ান, হ্যাঁ বয়স, এটা bolod বলতে গেলে, যে সিং হ্যাঁ bolod টাইপের, হ্যাঁ
এটা নতুন জোয়ান বয়স, মানে bolod টাইপের গেট আপটা। এটা হচ্ছে দুই নাম্বার, নতুন জোয়ান বয়স,
ডবল বডি, এই দেখেন ডবল সব
আড়াটা ভালো, মানে ডাবল ফ্রেমের, ডাবল ফ্রেমের ডাবল বডির। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা আতার ভাই, এখন বিষয় হচ্ছে আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই, কত করে গোস্ত হবে?
এভারেজ এবার গেলে সত্তর হতে পঁচাত্তর কেজি হবে, পঁচাত্তর কেজি গোস্ত আসবে ন্যূনতম সত্তর কেজি উপরে হতে হবে, নিচে না।
সত্তর থেকে পঁচাত্তর কেজি করে গোস্ত আসতে পারে, মানে ন্যূনতম সত্তর কেজি। আচ্ছা, উপরে উপরে হবে।
হ্যাঁ, এটা তো এমনি আশি কেজি পঁচাশি কেজি হবে এটা, এখানে হবে।
তাহলে দুই নাম্বার আশি পঁচাশি এখনই হবে। আচ্ছা আসেন তিন নাম্বারটা দেখি।
এটা তিন নম্বর।
তিন নাম্বার বয়স, এটার বয়স ছয় দাঁত, হালকা বয়সের গরু।
বয়স এটা ছয় দাঁত, ছয় দাঁত, খুব হালকা বয়সের গরু।
তবে আজকে গরুগুলো বেশ সুন্দর, মানে পাকাপোক্ত মনে হচ্ছে, চামচোচা খুব ভালো, ডাবল বডি গরু, পেটি আছে।
হ্যাঁ, বডিও ডবল বডি, চামচোচাও খুব ভালো। এই যে চামচোচাও ভালো, ডবল বডি, পেটি আছে, এগুলো সব পেটি আছে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর,
আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই, ওটাকে সরাই দেন। এটা হচ্ছে তিন নাম্বার, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স।
এটা চার নাম্বার, এটার বয়স, এটা হচ্ছে নতুন জোয়ান, নতুন জোয়ান সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর, এটা নতুন জোয়ান, চার নম্বর।
আচ্ছা আচ্ছা, চামচোচা ভালো, সবগুলো ডাবল বডির, সিরিয়ালের চার নাম্বার।
চামচোচা দেখেন সবগুলো আজকে ডবল বডি, ডবল বডি রঙ্গ ভালো। চার নম্বর।
সরাই দেন দেখি এই পাশে। এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা আসেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখতে চাই। চার নাম্বার এটা, এটা পাঁচ নাম্বার।
এটা লম্বা কি আর কি, এটা নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান বয়স এটা ছয় দাঁত, খালি খিল ফুটছে, খিল ফুটছে, নতুন জোয়ান হচ্ছে।
এটা নতুন জোয়ান বয়স, সিরিয়ালের ছয় দাঁতের পরে খিলফাটে নতুন জোয়ান হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালে তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর, ওই চামচোচা দেখেন
চামচা ঢেলা ঢেলা আছে না? সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন দেখি। এটা হচ্ছে পাঁচ নাম্বার, ঠেলে দেন।
শিং মাথা খুব ভালো, এই দেখেন খুব ভালো।
সিং মাথা ভালো। আচ্ছা তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, সিং মাথা ভালো, তলা খুব ভালো।
পাঁচ নম্বর। হ্যাঁ, তোলা খুব ভালো। এটা বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা সরাই দেন, বাচ্চাও নেওয়া যাবে। এটা ছয় নাম্বার, এটা ছয় নাম্বার।
ছয় নম্বর,
এটার বয়স,
এটা এটা পাঁচ নম্বর, এটা এটা ছয় দাঁত, ছয় দাঁত,
এটাও ছয় দাঁত, এটা ছয় দাঁত, দেশি, সবগুলোই তো দেশি, সবগুলো দেশি।
দেশি, দেশি, হ্যাঁ সবগুলো দেশি।
সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটা।
ছয় নম্বর এটা
বয়স বললেন ছয় দাঁত, ছয় দাঁত।
বয়স ছয় দাঁত এটা।
সরাই দেন দেখি ওপাশে। সিরিয়ালের ছয় নাম্বার, তার মানে এটাও বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
হুম, বাচ্চা নেওয়া যাবে, হ্যাঁ করা যাবে।
মোটামুটি শরীরে তো গোস্তও আছে মনে হচ্ছে ভালো,
গোস্ত এখন ওর পঁয়ষট্টি কেজি আছে, সত্তর কেজি আছে, সত্তর কেজি, সত্তর কেজি মায়ের নেই এটা, হ্যাঁ গোস্ত হবে।
পঁয়ষট্টি থেকে সত্তর কেজি মাইন নাই, এখনই গোস্ত হবে। আচ্ছা দুই সিরিয়ালের ছয় নাম্বার এটা। আসেন সাত নাম্বারটা দেখি। সাত নাম্বার একটা কালো কালারের
কালা, এটা কিন্তু সাইবাল লাভি ঝুলা, হ্যাঁ হ্যাঁ হালকা লাভি ঝুলা।
শাহিওয়াল, হালকা নাভি ঝুলানো। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের সাত নাম্বার এটা।
সাত নাম্বার এটা
আচ্ছা দেশির মধ্যেই, দেশির মধ্যেই
দেশির মধ্যে এটা, কিন্তু হালকা বয়স এগুলো, এগুলো গরু আজকাল যেগুলো আছে সব হালকা বয়স। এটাও কিন্তু ছয় দাঁত, জি এটা হালকা বয়স।
হালকা বেশি। এটাও ছয় দাঁত, তাই নাকি? এগুলো এ পাশে সরাই দেন দেখি।
এটাও সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর। মাস্টারের গরু এরকম হয় এটা জানি না, চাকরি করে গরু খাওয়ায়নি, যত্নই করেনি।
আচ্ছা সিরিয়াল, আচ্ছা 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 সিরিয়ালের ছয় নাম্বার এটা, এটাকে সরাই দেন দেখি।
ছয় নম্বর। সাত নম্বর এটা, সাত নম্বর।
হ্যাঁ সাত নাম্বার, সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এইটা। আট নাম্বার এটা, এটার বয়স, এটা নতুন জোয়ান।
আট নম্বর এটা, এটা নতুন জোয়ান। হ্যাঁ
সিরিয়ালের আট নাম্বার নতুন জোয়ান বয়স, দেশি, দেশি, বডিটা চওড়া আছে ভালো।
দেশি। বডি কি, এই বডি কি আড়া কি, চওড়া আছে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি শরীরে গোস্ত আছে।
হ্যাঁ গোস্ত আছে।
কতটুকু আসবে?
এটা পঁচাত্তর, পঁচাত্তরের উপরে যেতে হবে, হতে পারে।
পঁচাত্তরের উপরে হতে পারে।
এটা
আচ্ছা, এটা হচ্ছে আট নাম্বার। বয়স বললেন নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান।
সর্বশেষ নয় নাম্বার এটা, এটা ছয় দাঁত।
এটা এটা কিন্তু এটা কিন্তু ছয় দাঁত, তোলা কি ছয় দাঁত, এটা এটা ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা
চামচা কি, এটা আড়া কি, ভালো ভালো।
চামচোচা আড়া সবই ঠিক আছে, বাচ্চাও নিলে নিতে পারবে, ক্রস বাচ্চা ছিল।
এটা বাচ্চাও নিতে পারবে। হ্যাঁ করজ বাচ্চা ছিল তো দেয়নি মাস্টার, মানে করজ বাচ্চা দেয়নি এটা।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের সর্বশেষ নয় নাম্বার হচ্ছে এইটা, এটা নয় নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার।
না না হুম
সরাই দেন তো, একটা একটা সরাই দেন। এটা হচ্ছে সাত নাম্বার, এটাকে সরাই দেন। এটা ছয় নাম্বার, সরাই দেন। পাঁচ নাম্বার সরাই দেন। চার নাম্বার, তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর চুয়াল্লিশ হাজার নয়শো।
তাহলে এগুলো রেট বললেন কত? চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার নয়শো।
হ্যাঁ
আচ্ছা আসেন এখন বাকিগুলো আমরা একটু দেখি। এই পাশের সারগুলা, এই এই সারগুলোর মধ্যে দাঁতালো কয়টা রানিং?
হ্যাঁ সব দাতাল, সবগুলা দাতাল,
সবগুলোই দাঁতালো, সবগুলোই দাঁতালো, তার মানে কুরবানির জন্য উপযুক্ত।
কুরবানির জন্য উপযুক্ত।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার দুই দাঁত, দাঁত দেখাই দেবো।
এটার বয়স দুই দাঁত বয়স। দাঁত দেখাবেন দেখি, একটা দাঁতটা দেখি।
হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা থাক, দাঁত দাঁতছে তো দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁত দেখাই দিব।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে প্রথম নাম্বার। হ্যাঁ দুই দাঁত বয়স।
দুই দাঁত।
আচ্ছা এইগুলো এভারেজে কতটুকু গোস্ত হবে সারগুলো?
এটা বর্তমান আছে একশো পনেরো কেজি, এবারে যে একশো কেজি মাইট নাই
একশো পনেরো কেজি বর্তমানে গোস্ত আছে, এভারেজে একশো কেজি করে আসতে পারে।
আসতে পারে।
আচ্ছা এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। এটা দ্বিতীয় নাম্বার, দুই নাম্বার দুই দাঁত,
এটা দুই নাম্বার। এটার বয়স, এটার বয়স হচ্ছে দুই দাঁত, সিরিয়ালের দুই নাম্বার, দেশি, দেশি।
দুই দাঁত, দুই নাম্বার। দেশি, দেশির মধ্যে এটা সাইবাল একটু ইয়ে আছে, দেশি
আচ্ছা সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা, দেশি সার।
দেশি।
আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই। তিন নাম্বার এইটা, এটাও তো দেশি, এটাও দুই দাঁত, দুই দাঁত রানিং, দাঁত দেখে নিয়ে যাবে না, ঠিক আছে।
হ্যাঁ এটা তিন নাম্বার, এটাও দেশি, দুই দাঁত। দাঁত দেখে নিয়ে যাবে, প্রতিটারে দাঁত দেখে নিয়ে যাবে, আর দেখে নিয়ে যাবে।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
দেশি সার।
দেশি সার।
চার নাম্বার এইটা, চার নাম্বার এইটা।
এই চার নম্বর এটা শিং মাথা সব দেখে নিবি।
সব তো সুস্থ সবল না?
দুইটা। হ্যাঁ অবশ্যই, কারি দিলে কারি এখন, এই কারি দেখা তো একটু।
কারি দিলে কারি খাবে, মানে খড় যেটাকে বলি আর কি।
হ্যাঁ এখন এই কারি দিয়ে খাওয়ার হয়ে আছে।
এটা হচ্ছে তাহলে চার নাম্বার।
চার নম্বর।
দেখি আমরা সর্বশেষ পাঁচ নাম্বারটা এইটা, এটাও তো দেশি, এটাও দেশি, দুই দাঁত বয়স।
আচ্ছা দেশি এটা। হ্যাঁ দুই দাঁত বস, দুই দাঁত বস।
তাহলে সর্বশেষ পাঁচ নাম্বার হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, শুকনা খড়।
শুকনা খড়, শুকনা খড় দিলে খাই শেষ করে।
হুম ঠিক আছে। এটা হচ্ছে তাহলে সর্বশেষ পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
এটা চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
তিন নম্বর, এটা প্রথম নম্বর।
আচ্ছা আদর ভাই, তাহলে টোটাল আজকে নয়টা হাড্ডি সার, পাঁচটা হচ্ছে ষাঁড়।
জি, আর পাঁচটা সাত। হ্যাঁ সাত
আচ্ছা, এগুলো ছাড়াও যদি কেউ কিনতে চাই দিতে পারবেন?
তাই দিতে পারবো, বাজার থেকে দিতে পারবো, আমার অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা। আর আরিয়াগুলোর রেট কত বললেন? এগুলো সারগুলা চৌষট্টি হাজার সাতশো, আর এগুলো হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো।
চৌষট্টি হাজার সাতশো, সাতশো চুয়াল্লিশ হাজার নশো, নশো।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে নাকি? দাঁত দাঁত ফিক্সড?
দাম দরে তো সুযোগ না, চা পানি খাওয়ার জন্য কিছু ইয়া করা যায় হালকা পাতলা।
চা হালকা অনারিয়াম কিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ, যে এখন গরু বাজার মাথায় কাজ করে না, যে আমি এইগুলা দিছি সাঁত্রিশ আটত্রিশ করে, এখন এইগুলাই দেওয়া লাগতেছে, কিন্তু আমি যে রেটটা দিছি এই রেটটা আমার কাছে দাঁড়ে বাজারে যাবো, বাজারে বিক্রি করবো, চ্যালেঞ্জ করবো, এটা চ্যালেঞ্জ, বাজারে আমি বিক্রি করবো, যে রেট দিছি এর চেয়ে বেশি, কিন্তু আখাল খরচ গাড়ি ভাড়া আছে আছে, এই জন্য বাসা খরচা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাস চ্যালেঞ্জ করতেছেন, বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, বিভিন্ন কিছু খরচা হয়ে যায়। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? কন্ট্যাক্ট নাম্বার দেন তো, কন্ট্যাক্ট নাম্বার দেন।
মোবাইলে zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four.
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক কারে খেলা কারে গেলে।